নির্ধারিত সময় অনুযায়ী হচ্ছে না প্রিন্স সিনেমার শুটিং, নির্ধারিত সময় শুরু করতে পারছে না প্রিন্সের শুটিং। বলছি শাকিব খানের আপকামিং রোজার ঈদের cinema, big grandeur, big canvas, big arrangement, big budget, big set, big each and everything. তাহলে কি প্রিন্স আসছে না, নাকি কোনো কারণে কালো থাবায় বন্ধ হতে চলছে প্রিন্সের আয়োজন, নাকি সব কিছু মিলিয়ে ব্যাকফোর্ডে পড়ে গেছে শাকিব খানের প্রিন্স? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সঠিক সময় শুরু হচ্ছে না শাকিব খানের প্রিন্স। নভেম্বরে তাদের শুটিংয়ে যাওয়ার কথা ছিল, এই টিল now এই মাসেই নভেম্বরের মানে ফার্স্ট উইকে, তো ফার্স্ট উইক তো চলে গেল, আজকে অলমোস্ট নয় দশ তারিখ পরে, নয় তারিখ, দশ তারিখ না নয় তারিখ। তো আমার কথা হচ্ছে যে অলমোস্ট নয় দিন ওভার, এখনো সোলজার সিনেমার শুটিং চলছে, এদিকে হচ্ছে প্রিন্সের হচ্ছে ফার্স্ট উইকে যাওয়ার কথা, তাহলে নির্ধারিত সময় শুটিং শুরু হচ্ছে না সোলজারের, সরি প্রিন্সের। তাহলে বিষয়টা কি হতে যাচ্ছে আসলে? প্রিন্সের নায়িকা নিয়েও একটা একটা জটলা আছে, একটা ঘাবলা আছে এখানে। ওনারা দেখলাম কালকে বেশ কি বলে এটাকে, বিভিন্ন র্যাম ওয়ার্কের টাইপের কিছু একটা দেখালো কালকে, আটচল্লিশ সেকেন্ডের একটা ধামাকা। আমি এটাকে ধামাকা বলবো না, এটাকে বলবো আসলে সময় ক্ষেপণ করা। সময় ক্ষেপণ করলেন, যাই হোক, তারপরেও চেষ্টা করতেছে প্রিন্স, বেসিক্যালি চেষ্টা হচ্ছে, বাট নির্ধারিত সময় যখন আপনি কোনো কাজ করতে পারবেন না, তখন এই কাজের আউটপুট কিন্তু ভালো হবে না। আমি প্রিন্সের বিপক্ষে না কিন্তু ভাই, প্রিন্সের পক্ষে, আবু হায়াত মাহমুদ ভাইয়ের পক্ষে, আমি শিরিন সুলতানা আপুর পক্ষে, আমি ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষে, আমি শাকিব খানের পক্ষে, আমি প্রিন্স টোটাল টিমের পক্ষে। বাট নির্ধারিত সময় যখন শুটিং করতে না পারবেন, তখন একটা মহা ঝামেলা হয়ে যাবে। দেখেন কোনো একটা প্যাচগুজ বাজিয়ে যাবে সিনেমাটা নিয়ে, কোনো একটা ঝামেলা। আর শাকিব খানের সিনেমা মানে ঝামেলা হবেই, শাকিব খানের সিনেমা মানে সময় ক্ষেপণ হবেই, শাকিব খানের সিনেমা মানে নির্ধারিত সময় শুটিং শুরু হবে না, শাকিব খানের সিনেমা মানে নির্ধারিত সময় থেকে এক থেকে দেড় মাস পরে শুটিং শুরু হয়। মুক্তির আগে দিয়ে যত সব নাটক, যত সব নাটকীয়তা, সেন্সর, বক্কর চক্কর, প্রমোশন সব মুক্তির দুই দিন আগে শুরু হয়। সো এইসব নাটক এইসব সারাটা বছর চলতে থাকে। এই প্রিন্স নিয়েও সেম নাটক চলতেছে। দেখেন একটা বড় সিনেমার একটা বড় গ্র্যান্ডার, বড় আয়োজন, বড় সবকিছু বড় লাগে। এই সিনেমাটা ডিরেক্টর সাহেব যেভাবে দেখাচ্ছেন আমাদেরকে, যেভাবে ফ্রেমটা দেখাচ্ছেন প্রিন্সের, এটা তো বিগ ফ্রেমে, অনেক বড় ফ্রেমের সিনেমা, অনেক বড় স্কেলের সিনেমা। সো বড় স্কেলের সিনেমা যখন আপনি করবেন, বিশাল বিশাল সেট বানাতে হবে আপনাকে। যেহেতু কালা ঢাকার একটা পুরোনো নব্বই নাইনটিজের মানে গল্প নিয়ে আপনাকে নাইনটিজের সেট বানাতে হবে, আপনাকে নব্বইটাকে তুলে ধরতে হবে। সো নব্বইকে তুলে ধরতে হবে, সেট বানাতে হবে। সো সেট বানাতে হলে আপনাকে কি করতে হবে, মিনিমাম থ্রি মান্থ আগ থেকে আপনাকে সেট বানাতে হবে, কিংবা টু মান্থ আগে থেকে সেট বানাতে হবে। তো দুই মাস আগে যদি আপনি সেট বানান, ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন, মানে আদৌ প্রিন্স আসবে তো?
আমার তো খুব সন্দেহ হচ্ছে যে প্রিন্স আদৌ মানে রোজার ঈদে আলোর মুখ দেখবে তো আসলে? একটা সিনেমা আপনি তিন মাসে কি বানাবেন? একটা ভালো সিনেমা শোনা যাচ্ছে সিনেমার বাজেট পনেরো কোটি টাকা অলমোস্ট, তাহলে এটা কি হবে আসলে? ভালো জিনিসের সবসময় সময় নিতে হয়। মানে বুঝতেছি না আসলে প্রিন্স টিম কি করতেছে, মানে কারা কি করতেছে। আপনারা অনেকেই আমাদের থেকে আপডেট চান, ভাই আপডেট কোথা থেকে দিব বলেন? আপডেটটা এই জন্য তো ভুগি ঝুঁকি কন্টেন্টে চলে গেছে, আপডেট নাই কি করবো? আপডেট না থাকলে কি দিব বলেন? আপনারাই বলেন কি দিব আপডেট না থাকলে? শাকিব খান কালকে গেছে, পরশুদিন গেল মিনিস উদ্বোধন করতে, আমরা তো সারাদিন শাকিব খান নিয়ে বলেছিলাম, তো আজকে কি দিলাম আমরা, আমরা কি দিলাম আজকে? সো এটাই আসলে আমার যেটা মনে হয়, এখানে অনেক বেশি সময় ক্ষেপণ হচ্ছে, অনেক বেশি ঢিলামি করা হচ্ছে, গা ছাড়া হচ্ছে। জানি না আসলে কি হতে যাচ্ছে, কি হবে আসলে, কোন দিকে যাচ্ছে প্রিন্স আসলে, মানে এটা খুব বলা মুশকিল আসলে, খুবই দুষ্কর আসলে, বোঝাটা খুবই দুষ্কর যে আদৌ প্রিন্স শুটিং ফ্লোরে যাবে কিনা। যাই হোক, আমরা খুব আশাবাদী প্রিন্স নিয়ে, আমরা চাই প্রিন্স আশাবাদী, প্রিন্স নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী, দুর্দান্ত আশাবাদী। শাকিব খানের মোর দেন মোর দেন গ্র্যান্ডারের সিনেমা প্রিন্স। সো আশা করি ভালো হবে, ভালো কিছু বানাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।